জমকালো আয়োজনের মধ্য দিয়ে কুমিল্লায় আমরা তিরানব্বই ব্যাচের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সোমবার সন্ধ্যায় কুমিল্লা মহানগরীর একটি রেস্তোরাঁয় এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে কুমিল্লা জেলার বিভিন্ন স্কুল থেকে উনিশশো তিরানব্বই সালে এসএসসি পাশ করা বন্ধুরা উপস্থিত ছিলেন। আয়োজিত অনুষ্ঠানে বন্ধুরা স্মৃতিচারণ বক্তব্য রাখেন। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীর সঙ্গীত পরিবেশনের সাথে নেচে গেয়ে মঞ্চ মাতিয়ে তোলেন আমরা তিরানব্বই বন্ধুরা। অনুষ্ঠানে আয়োজনের কমিটির পক্ষ থেকে কয়েকজন বন্ধুকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। পরে সমবেতভাবে তিরানব্বই বন্ধুরা কেক কাটেন। অনুষ্ঠানে র্যাপেল ড্র ও ডিনারের আয়োজন ছিল উল্লেখযোগ্য।
উপলক্ষে আমাদের বন্ধু নাইনটি।
আমার বাহারে আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে। ঢেউয়ের সাথে নেচেছি, ধুলো ধুলো রাতে রামের দেখে সপনে।